ওং নমো ভগবতী বাসুদেবায় নমঃ। নারায়ণং নমস্কৃত্যং নরশ্চৈবং নরোত্তমং দেবীং সরস্বতী ব্যাস তত জয় মধুরায়। তমেব মাতা চ পিতা তমেব তমেব বন্ধুশ্চ সখা তমেব তমেব বিদ্যাং দ্রবিড়ং তমেব তমেব সর্বং মম দেব দেব। ওং নমো ভগবতী বাসুদেবায় নমঃ। শ্রীমদ্ ভগবদ্গীতা। আমরা আজ রাখী পূর্ণিমা, রাখী পূর্ণিমাতে আজকে বিশেষভাবে প্রভুর কৃপালাভ করব। আগে জানব এই রাখী পূর্ণিমা কি, এই রাখী পূর্ণিমা কেন এবং রাখী পূর্ণিমাতে বিশেষভাবে আমরা কেন পালন করি। ভগবান শ্রীকৃষ্ণকে এই দিন দ্রৌপদী হাতে, তার হাতে যে হাত কেটে গেছিল কি করে, শ্রীকৃষ্ণের যখন কংস, শ্রীকৃষ্ণ যখন সেই চক্রে তার আঙুল কেটে গেছিল, দ্রৌপদী নিজের শাড়ি দিয়ে শ্রীকৃষ্ণের সেই হাতে বেঁধে দিয়েছিলেন। এই একটা বিশেষ দিন। আর একটা রাখী পূর্ণিমার দিনে বলরামের জন্ম হয়েছিল, বলদেবের জন্ম হয়েছিল এই রাখী পূর্ণিমার দিনে। আর ভগবান শ্রীকৃষ্ণের লীলা যেটা আমরা জানি যে তিনি কালিয়া দমন করেছিলেন, এই কালিয়া দমন আজকের দিনেই হয়েছিল। এই দিনটার বিশেষ তাৎপর্যপূর্ণ এবং এই দিনটাকে স্মরণ করলে, এই দিনের যে তাৎপর্য সেটা স্মরণ করলে মানুষের মঙ্গল সাধিত হয়। অনেকগুলো এই দিনের মহত্ব। তা আমরা আসুন এই দিনে ভগবান শ্রীকৃষ্ণ এবং রাধারানীর চরণে আমরা প্রার্থনা করি যে প্রভু সকল সন্তানের মঙ্গল করো, সকলকে ভালো রেখো, সকলকে সুবুদ্ধি দান করো, সকলের যেন মঙ্গল হয়। এবং মানুষ খুব কষ্টের মধ্যে রয়েছে, মানুষের যেন মঙ্গল সাধিত হয় এই কামনা আমরা করি। আজ একটা বিশেষ দিনে ভগবানের উদ্দেশ্যে, প্রভুর উদ্দেশ্যে রোজকার মতন আজকেও এই বিশেষ দিনে গীতা পাঠ একটু করব।
প্রভুর এই অমৃত বাণী গীতা, যা শুনলে মানুষের জীবন বদলে দেয়, মানুষের জীবনের গতি পাল্টে দেয়। গীতার হচ্ছে আঠেরোটি অধ্যায় এবং সাতশো শ্লোক। ভগবান শ্রীকৃষ্ণ নিজে মুখে এই গীতার উপদেশ দিয়েছিলেন। ভগবান যখন কুরুক্ষেত্রের যুদ্ধে যখন অর্জুনের রথের সারথি হয়েছিলেন, তখন ভগবান অর্জুনকে এই গীতার বাণী উপদেশ দিয়েছিলেন। এবং অর্জুন হচ্ছে একটা প্রতীক, তিনি আসলে তিনি হচ্ছেন আমাদেরই প্রতীক। এবং আমাদের মনের ভেতরে যে সমস্ত দ্বন্দ্ব হয় এবং আমাদের মনের ভেতরে যে সমস্ত প্রশ্নগুলো আসে সর্বসময় এবং প্রতিটা মুহূর্তে আমরা বিষাদগ্রস্ত হয়ে যাই, কর্মে আমরা অনেক রকম সমস্যা হয় জীবনে চলার পথে, তখন আমরা বিষাদগ্রস্ত হয়ে যাই। তারই উত্তর ভগবান আঠেরোটি অধ্যায়ের মাধ্যমে আঠেরোটি যোগের কথা বললেন। এই গীতার হচ্ছে সাতশো শ্লোক, আঠেরোটি অধ্যায়। ভগবানের অমৃতময় গীতা, ভগবানের নিজস্ব বাণী এবং ভগবানের এই কথার খুব জোর। তাই আমরা গীতার মধ্যেই যাচ্ছি, গীতা পাঠের মধ্যে। আজকের গীতা পাঠ নবম অধ্যায়, রাজবিদ্যা রাজগুহ্যযোগ। শ্রীমদ্ ভগবদ গীতা, গীতার নবম অধ্যায় রাজবিদ্যা রাজগুহ্যযোগ। শ্রী ভগবান বাচ, ইদং তু তে গুহ্যতমং প্রবক্ষং মানসিবং জ্ঞানং বিজ্ঞানং সংহিতং যজ্ঞাতং মোক্ষসে অশুভৎ। শ্রী ভগবান বললেন, হে অর্জুন, তোমার দোষদৃষ্টি নাই, সেই জন্য অতি গুহ্য অনুভবযুক্ত এই ব্রহ্মজ্ঞান তোমাকে বলিব। তাহা লাভ করিলে তুমি সংসার বন্ধন হইতে সদ্য মুক্ত হইবে। এই ব্রহ্মজ্ঞান লাভ করিলে তুমি সংসার বন্ধন হইতে সদ্য মুক্ত হইবে। এই ব্রহ্মবিদ্যা সর্বত্র এই এই ব্রহ্মবিদ্যা সর্ববিদ্যার মধ্যে শ্রেষ্ঠ। ইহা উত্তম, পবিত্র এবং সাক্ষাৎ ফলপ্রদ, ধর্মসঙ্গত, সহজসাধ্য এবং অক্ষয় ফলযুক্ত। শ্রী ভগবান বললেন, হে অর্জুন, ব্রহ্ম সাধকগণ এই ধর্মের স্বরূপ ফলের প্রতি শ্রদ্ধাহীন ব্যক্তিগণ আমাকে না পাইয়া এই মৃত্যুময় সংসার পথে পুনঃ পুনঃ যাতায়াত করে। আমাকে না পাইয়া এই মৃত্যুময় সংসার পথে পুনঃ পুনঃ যাতায়াত করে। শ্রী ভগবান বললেন, আমি ইন্দ্রিয়ের অগোচর, অব্যক্ত মূর্তি, আমার দ্বারাই সমগ্র বিশ্ব পরিব্যাপ্ত, আমার দ্বারাই সমগ্র বিশ্ব পরিব্যাপ্ত।
ব্রহ্মাদি স্থাবর পর্যন্ত ভূতগণ সর্বসঙ্গবর্জিত। ব্রহ্মাদি স্থাবর পর্যন্ত সমস্ত ভূত আমাতে অবস্থিত, কিন্তু আমি আকাশবৎ অপরিচ্ছিন্ন অস অসংমার্গী বলিয়া তৎসমুদয় অধদেশে অবস্থিত নহি, তৎসমুদয় অধদেশে অবস্থিত নহি। শ্রী ভগবান বললেন, আমার ঈশ্বর যোগ পরমাত্ম যথার্থ স্বরূপ দর্শন করো। বস্তুত ব্রহ্মাদি স্থাবর পর্যন্ত ভূতগণ সর্বসঙ্গবর্জিত, আমাতে পরমাত্মিকভাবে অবস্থিত নহে। অসংগৃপ্ত নিবদ্ধ কামারাত্মা ভূতগণে অবস্থিত না হইয়া তাহাদের ধারক এবং জনক। আমা আমার ঈশ্বরীয় যোগ পরমাত্ম যথার্থ স্বরূপ তুমি দর্শন করো। বস্তুত ব্রহ্মাদি স্থাবর পর্যন্ত ভূতগণ সর্বসঙ্গ বর্জিত, আমাতে পরমাত্মিকভাবে অবস্থিত নহে। অসংগৃপ্ত নিবদ্ধ কামারাত্মা ভূতগণে অবস্থিত না হইয়া তাহাদের ধারক এবং জনক। শ্রী ভগবান বলিলেন, যথা আকাশং স্থিতং নিত্য বায়ুং সর্বত্র মহানাং তথাং সর্বাণি ভূতানি মহতশানি তপোধ্যায়াং। শ্রী ভগবান বলিলেন, সর্বত্র বিচরণশীল মহাবায়ু যে রূপে আকাশে অসঙ্গভাবে অবস্থান করে, সেই রূপ সর্বব্যাপী ও অসংশ্লিষ্ট মৎস্যরূপে ভূতগণ ভূত সময় স্থিতিকালে অবস্থিত জানিও। শ্রী ভগবান বলিলেন, সর্বভূতানিং কুন্তিয়াং প্রকৃতিং জান্তিং মামিকাং কল্পক্ষয়ং পুনস্থানিং কল্পদ্দং বৃষিজ্যমহং। শ্রী ভগবান বলিলেন, হে কুন্তীয়, প্রলয়কালে সকল ভূত আমার ত্রিগুণাত্মিকা মায়াতে লীন হয়। আবার সৃষ্টিকালে আমি তাহাদিগকে সৃষ্টি করি, সৃষ্টিকালে আমি তাহাদিগকে সৃষ্টি করি। স্বীয় অবিদ্যারূপী মায়াতে বশীভূত করিয়া প্রকৃতি পরতন্ত্র এবং জন্ম মৃত্যুর অধীন ভূতগণকে আমি পুনঃ পুনঃ সৃষ্টি করি, ভূতগণকে আমি পুনঃ পুনঃ সৃষ্টি করি। শ্রী ভগবান বললেন, হে ধনঞ্জয়, আমি অনাসক্ত ও উদাসীন, আমি হে ধনঞ্জয় আমি অনাসক্ত ও উদাসীন পুরুষের ন্যায় অবস্থিত বলিয়া আমাকে এই সকল কর্ম আবদ্ধ করিতে পারে না। কারণ হে কুন্তীয়, আমার অধ্যক্ষতা দ্বারা এই ত্রিগুণাত্মিকা মায়া এই চরাচর বিশ্ব সৃষ্টি করে। আমি সকলের স্রষ্টা সত্তার সাক্ষী রূপে অধিষ্ঠিত বলিয়া এই ব্যক্তব্যক্ত জগৎ বিবিধ রূপে পরিবর্তিত হইয়াছে। এই ব্যক্তব্যক্ত জগৎ বিবিধ রূপে পরিবর্তিত হইয়াছে। শ্রী ভগবান বললেন, অবজানন্তিং মাং মুরাং মানুষং তনুমাশ্রিতাং পরমাং ভাবম অজানন্তং মম ভূতং মহেশ্বরং। শ্রী ভগবান বললেন, হে অর্জুন, আমি নিত্য শুদ্ধ বুদ্ধ মুক্ত স্বভাব, আমি নিত্য শুদ্ধ বুদ্ধ মুক্ত স্বভাব এবং সকলের অন্তরাত্মা হইল মানুষ্য দেহ আশ্রয়পূর্বক ব্যবহার করি বলিয়া মূঢ়গণ আমার আকাশকল্প পরমাত্মতত্ত্ব না জানিয়া আমাকে অবজ্ঞা করে। মূঢ়গণ আমার পরমাত্মতত্ত্ব না জানিয়া আমাকে অবজ্ঞা করে।
বৃথা বিফল কর্ম এবং নিষ্ফল জ্ঞান অবিবেকীগণ স্বার্থভূত আমাকে অবজ্ঞা করার জন্য তামসিক ও রাজসিক মোহিনী দেহাত্মবুদ্ধিকারী প্রকৃতি প্রাপ্ত হইয়া থাকে। শ্রী ভগবান বললেন, হে কিন্তু হে পার্থ, মহাত্মাগণ দশ দম দয়া ও শ্রদ্ধাদিযুক্ত সাত্ত্বিক স্বভাব আশ্রয় করিয়া আমাকে সর্বভূতের কারণ ও অবিনাশী জানিয়া অনন্য চিত্তে আমার ভজনা করেন, অনন্য চিত্তে আমার ভজনা করেন। শ্রী ভগবান বললেন, তাহারা কিভাবে ভজনা করেন? সততং কীর্তয়ন্তাং মাং যতত্তঞ্চং দৃঢ়ব্রতাং নমস্যন্তাঞ্চং মাং ভক্তাং নিত্যযুক্তাং উপাসতে। শ্রী ভগবান বললেন, ব্রহ্মচর্যাদি ব্রতে দৃঢ়নিষ্ঠা ও যত্নশীল সেই ভক্তগণ সর্বদা আমার কীর্তন করিয়া সেই ভক্তগণ সর্বদা আমার কীর্তন করিয়া ও ভক্তিপূর্বক নমস্কার আদি দ্বারা ভক্তিপূর্বক নমস্কার আদি দ্বারা সদা সমাহিত হইয়া আমার উপাসনা করেন। শ্রী ভগবান বললেন, অন্য কেহ কেহ ভগবত বিষয়ে জ্ঞানরূপ যজ্ঞ দ্বারা আমার উপাসনা করেন। যথা কেহ কেহ ব্রহ্মতত্ত্বরূপ ব্রহ্মতত্ত্বরূপ পরমাত্ম ব্রহ্ম তত্ত্ব পরমাত্ম দর্শন দ্বারা কেহ কেহ আমাকে পৃথক পৃথক ভাবে, কেহ কেহ আমাকে বা কেহ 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 বা পৃথক পৃথক ভাবে ভগবানই চন্দ্রাদিত্য রূপে অবস্থিত জানিয়া, কেহ কেহ বা আমাকে বিশ্বমূর্তি ভগবান ভাবিয়া বহু প্রকারের উপাসনা করেন, আমাকে বিশ্বমূর্তি ভগবান ভাবিয়া বহু প্রকারের উপাসনা করেন। শ্রী ভগবান বললেন, আমি অগ্নিষ্ট মাদি সৌতযজ্ঞ, আমি পঞ্চসপ্তযজ্ঞ, আমি ত্রিপদ্ম শ্রদ্ধাদি, আমি ভেজস, আমি মন্ত্র, আমি হোমের ঘৃত, আমি হোমাগ্নি এবং আমি হোমক্রিয়া, আমি হোমাগ্নি, আমি হোমক্রিয়া। শ্রী ভগবান বললেন, আমি এই জগতের পিতা মাতা ও সর্বপ্রাণীর কর্মফলদাতা, পিতামহ এবং একমাত্র জ্ঞেয় পরিসিদ্ধকর বস্তু। আমি ওঙ্কার এবং আমি ঋগ্বেদ, আমি ঋগ্বেদ, আমি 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 ঋগ্বেদ, আমি সামবেদ, আমি যজুর্বেদ স্বরূপ। শ্রী ভগবান বললেন, আমি প্রাণীর পরাগতি ও পরিপালক, আমি প্রভু, আমি সকল প্রাণীর বাসস্থান ও তাহাদের কৃতকৃতজ্ঞের সাক্ষী, আমি রক্ষক, আমি প্রত্যক্ষগান নিরপেক্ষ হিতকারী, আমি স্রষ্টা, আমি সংহর্তা, আমি আধার, আমি প্রলয়স্থান, আমি জগতের অক্ষয় কারণ, আমি জগতের অক্ষয় কারণ। শ্রী ভগবান বললেন, হে অর্জুন, আমি সূর্যরূপে উত্তাপ বিকিরণ করি, আমি জল আকর্ষণ করে বর্ষণ করি, আমি আমরণগণের অমৃত ও মর্তগণের মৃত্যু এবং আমি স্থূল সূক্ষ্ম বস্তু। ত্রিবেদজ্ঞগণ যজ্ঞ অনুষ্ঠান দ্বারা আমাকে আরাধনা করিয়া যজ্ঞ অবশিষ্ট সোমরস পানে পাপ ও মুক্ত হন।
এবং স্বর্গ কামনা করেন, তাহারা পুণ্যকর্মের ফলস্বরূপ ইন্দ্রিয়লোক লাভ করিয়া অপ্রকৃত দেবভোগ উপভোগ করেন। তাহারা ইন্দ্রিয় তাহারা পুণ্যকর্মের ফলস্বরূপ ইন্দ্রিয়লোক লাভ করিয়া অপ্রকৃত দেবভোগ উপভোগ করেন। শ্রী ভগবান বললেন, তাহারা সেই বিপুল স্বর্গলোক উপভোগ করিয়া তাহারা সেই বিপুল স্বর্গলোক উপভোগ করিয়া পুণ্যক্ষয় হইলে মর্ত্যলোকে ফিরিয়া আসেন। এইরূপে ত্রিবেদত্ত ধর্মের অনুষ্ঠান করিয়া এইরূপে ত্রিবে ত্রিবেশক্ত ধর্মের অনুষ্ঠান করিয়া ভোগামী ব্যক্তিগণ সংসারে যাতায়াত করেন। অনন্যং চিন্তায়ত্তাং মাং যে জনাং পর্যং উপাসতে তেষাং নিত্য ভিযুক্তানাং যোগক্ষেমং বহমহম। শ্রী ভগবান বললেন, আমাকেই শ্রী ভগবানকেই আত্মভাবে চিন্তাপূর্বক যে সর্বত্যাগীগণ আমার ধ্যান করেন, সেই নিত্য সমাহিত মুহুর্ষগণের যোগ ও ক্ষেম আমি বহন করি। সেই নিত্য সমাহিত মুহুর্ষগণের যোগ ও ক্ষেম আমি বহন করি। হে কৌন্তেয়, যাহারা আস্তিকতা যাহারা যাহারা আস্তিকতা বুদ্ধিতে দৃঢ় প্রতিষ্ঠিত হইয়া দৃঢ় প্রতিষ্ঠ দৃঢ় প্রতিষ্ঠ হইয়া ভক্তিপূর্বক অন্য দেবতার পূজা করেন, তাহারা অজ্ঞানপূর্বক আমারই পূজা করেন। শ্রী ভগবান বললেন, দেবতাগণের আত্মরূপে আমি সকলের শ্রৌত এবং সাত্য যজ্ঞের ভোক্তা ফলদাতা, কিন্তু অন্য দেবতার ভক্তগণ আমাকে স্বরূপত জানেন না বলিয়া তাহারা আবার সংসারে প্রবর্তন করেন। দেব উপাসকগণ ইন্দ্রিয় দেবতাগণে প্রাপ্ত হন। শ্রদ্ধাদিনিষ্ঠ পিতৃভক্তগণ অগ্নিবত্তা এবং আর্যমাদি পিতৃগণে প্রাপ্ত হন। দেব উপাসকগণ ইন্দ্রিয় দেবতাগণে প্রাপ্ত হন। শ্রদ্ধাদিনিষ্ঠ পিতৃভক্তগণ অগ্নিবত্তা এবং আর্যমাদি পিতৃগণে প্রাপ্ত হন। ভূত উপাসকগণ বিনায়ক ও চতুর্বিঘ্নাদি ভূতগণ লাভ করেন এবং আমার উপাসকগণ আমাকেই লাভ করেন, আমার উপাসকগণ আমাকেই লাভ করেন। পত্রং পুষ্পং ফলং তোয়াং যে মে ভক্তাং প্রযচ্ছতি তদহং ভক্তাং প্রহুতং অশ্যামি প্রযত্তানাং। শ্রী ভগবান বললেন, যে শুভবুদ্ধি নিষ্কাম ভক্ত যে শুভবুদ্ধি নিষ্কাম ভক্ত আমাকে ভক্তিপূর্বক পত্র পুষ্প ফল ও জল অর্পণ করেন, আমি তাহার সেই ভক্তিপূত উপহার প্রীতির সহিত গ্রহণ করি। আমি তাহার সেই ভক্তিপূত উপহার প্রীতির সহিত গ্রহণ করি। যৎকর সিং যদুর্না সিং যজুর্হ সিং দ্বাদশিং যৎ যৎ তপস্য সিং কুন্ত্যং তত কুরুমদর্পণং। অতএব হে কুন্তীয়, যাহা অনুষ্ঠান করো, যাহা আহার করো, যাহা হোম করো, যাহা দান করো এবং যাহা তপস্যা করো, সেই সমস্ত আমাকেই সমর্পণ করিবে, সেই সমস্ত আমাকেই সমর্পণ করিবে।
এই রূপে আমাদের সমস্ত কর্ম অর্পণ দ্বারা শুভাশুভ ফলবিশিষ্ট কর্মের বন্ধন হইতে মুক্ত হইবে। আমাতে শুভাশুভ কর্ম সমর্পণরূপ সন্ন্যাস যোগে যুক্ত হইয়া জীবিত কালে মুক্তি লাভ করিবে এবং দেহান্তে আমাতেই প্রাপ্ত হইবে, দেহান্তে আমাতেই প্রাপ্ত হইবে। ইহার অর্থ আর পুনরায় দেহ ধারণ করিতে হইবে না, ইহার অর্থ আর পুনরায় দেহ ধারণ করিতে হইবে না। শ্রী ভগবান বলিলেন, হে অর্জুন, আমি সকল ভূতে সমানভাবে বিরাজ করি, আমি সকল ভূতে সমানভাবে বিরাজ করি, আমার প্রিয় এবং অপ্রিয় নাই। কিন্তু যাহারা ভক্তিপূর্বক আমার ভজনা করেন, কিন্তু যাহারা ভক্তিপূর্বক আমার ভজনা করেন, তাহারা স্বভাবতই আমাতেই অবস্থান করেন, তাহারা স্বভাবতই আমাতেই অবস্থান করেন এবং আমিও স্বভাবতই তাহাদের হৃদয়ে বাস করি, আমিও স্বভাবত তাহাদের হৃদয়ে বাস করি। শ্রী ভগবান বলিলেন, অপিচেতং দুরাচরং ভজতং মন্নং ভাবং সাধুরেবং সমন্তব্যং সমাদ সমাদ্যং বসিতং হিস। শ্রী ভগবান বলিলেন, অতি দুরাচার ব্যক্তিও যদি অনন্য ভক্তির সহিত আমাকে ভজনা করেন, তাহাকে সাধু বলিয়া মনে করিবে, কারণ তাহার সংকল্প অতি শুভ, কারণ তাহার সংকল্প অতি শুভ। ক্ষিপ্রং ভবতিং ধর্মাত্মাং সৎসঙ্গচ্ছন্তিং নিগচ্ছতিং কুন্তিয়াং প্রীতিজানিং ন মে ভক্তাং প্রণশ্যতিং। শ্রী ভগবান বলিলেন, তিনি শীঘ্রই ধার্মিক হন, তিনি শীঘ্রই ধার্মিক হন ও চিরশান্তি লাভ করেন। হে কুন্তীয়, আমার ভক্ত কখনো বিনষ্ট হয় না। হে কুন্তীয়, আমার ভক্ত কখনো বিনষ্ট হন না। ইহা নিশ্চিন্তে জানিও এবং সানন্দে জগতে প্রচার করো, এবং সানন্দে জগতে প্রচার করো। হে পার্থ, নিকৃষ্ট জন্মা ব্যক্তিগণ, স্ত্রী বৈশ্য এবং শূদ্রগণ আমাকে আশ্রয় করিয়া শ্রেষ্ঠ গতি লাভ করেন, আমাকে আশ্রয় করিয়া শ্রেষ্ঠ গতি লাভ করেন। পুণ্যজন্মা ব্রাহ্মণ ভক্ত এবং ক্ষত্রিয়ের আর কথা কি? তাহারা আমাকে আশ্রয় করিলে নিশ্চয়ই পরাগতি পরম মুক্তি লাভ করিবেন, নিশ্চয়ই পরাগতি এবং পরম মুক্তি লাভ করিবেন। অতএব যখন এই অনিত্য সুখহীন মর্ত্যলোকে মনুষ্য দেহ ধারণ করিয়াছ, তখন অনন্য সকল কর্তব্য ত্যাগ করিয়া আমাকেই ভজনা করো। শ্রী ভগবান বলিলেন, অতএব যখন এই অনিত্য সুখহীন মর্ত্যলোকে মনুষ্য দেহ ধারণ করিয়াছ, তখন অনন্য সকল কর্তব্য ত্যাগ করিয়া আমাকেই ভজনা করো। শ্রী ভগবান বলিলেন, মদ্ভাবনাং ভাবং মদ্ভক্তং মমজাজিং মাং মনস্কুরুং মমে বৈশ্বসিং যুক্তাং মবাত্তানাং মৎপরায়ণাং। হে অর্জুন, তুমি মদগত চিত্ত হও, আমার ভজনশীল ও পূজনশীল হও। কায় মনোবাক্যে আমাকে প্রণাম করো, কায় মনোবাক্যে আমাকে প্রণাম করো। এইরূপ মৎপরায়ণ হইয়া আমাদের মন এবং বুদ্ধি সমাহিত করিলে, এইরূপ মৎপরায়ণ হইয়া আমাদের মন এবং বুদ্ধি সমাহিত করিলে আমাকেই লাভ করিবে। ওম তৎসৎ, ওম তৎসৎ, ওম ইতি শ্রীমদ্ভগবদ্গীতাসু উপনিষৎসু ব্রহ্মবিদ্যায় যোগশাস্ত্রে শ্রীকৃষ্ণ অর্জুন সংবাদে রাজবিদ্যা রাজগুহ্য যোগ নামক নবম অধ্যায় সমাপ্ত হইল। ওম তৎসৎ, ওম তৎসৎ, ওম তৎসৎ। যদা যদা হি ধর্মস্য গ্লানি ভবতি ভারত, অভ্যুত্থানং ধর্মস্য তদাত্মানং সৃজাম্যহম। পরিত্রাণায় সাধূনাং বিনাশানাং চ দুষ্কৃতাং ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। সর্বধর্ম পরিত্যজ্য মামেকং শরণাং ব্রজ, অহং তং সর্বপাপেভ্যো মোক্ষয়িষ্যামি মা শুচ। ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। হরি ওং তৎসৎ, হরি ওং তৎসৎ, হরি ওং তৎসৎ। ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ।